পৃথিবীতে সবচেয়ে মধুর শব্দটি হচ্ছে মা, আমার মা। কবির ভাষায়, যেখানে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। সন্তানের সাফল্যের প্রতিটি পদক্ষেপেই রয়েছে মায়ের অবদান। মায়ের ঋণ কখনো শোধ হবার নয়। তাই তো লোককবিরা গানে গানে বলেন, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। মা সংসার সামলান, আবার আদর মমতায় আগলে রাখেন গোটা পরিবার। মায়ের নিরলস প্রচেষ্টায় সন্তান সত্যিকারের মানুষ হয়ে ওঠে, আর সেই মা তখন পান রত্নগর্ভা মায়ের সম্মান। মাকে নিয়ে এমন অসংখ্য কবিতা গান ছড়িয়ে আছে আমাদের চারপাশে। পৃথিবীর প্রতিটি প্রাণী তার মায়ের কাছে ঋণী।